ওয়ারি ও ওরে সোনা বন্ধু ধর, আচ্ছা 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 আচ্ছা, ওরে দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা তোমরা আমার বাড়ি যাও। ওয়ারি ও সোনা বন্ধু, ওরে দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা তোমরা আমার বাড়ি। ওরে পারিয়া থইছ গাছের গুয়া চিরিয়া থইছ পান, ওরে পারিয়া থইছ গাছের গুয়া চিরিয়া থইছ পান, তোমরা আইসেন বন্ধু আমার বাড়ি, বন্ধু গাল ভরাইয়া খাও। তোমরা আইসেন বন্ধু আমার বাড়ি, বন্ধু গাল ভরাইয়া খাও। দুর্গা দেবী তাই সেজেছি পান বেচি, এই রূপ নিয়ে যাব আমার মহাপ্রভুর আমি মন পরীক্ষা করার জন্য। ও তোরা বাতাস কর, বাতাস কর, ওরে বাতাস কর সখী গো, ওরে মাথায় পানি ঢালে তোরা, ওই যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। ওই ওরে যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী গো, মাথায় পানি ঢালে তোরা। ওরে যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। হাই গো যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা।
ওরে বন্ধুর মনে এই কিরে ছিল, ওরে সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। ওরে বন্ধুর মনে এই কিরে ছিল, সুখের ঘরে আগুন জ্বালাইয়া গেল। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী গো, বন্ধুর প্রেমের কত যন্ত্রণা। ও তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী গো, বন্ধুর প্রেমের কত যন্ত্রণা। যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। হাই গো, যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। ওরে বিশ্বাস কইরা বুকে দিলাম ঠায়া, ওরে আসলে তো বন্ধু আমারই ভালোবাসলো না। ওরে বিশ্বাস কইরা বুকে দিলাম ঠায়া, ওরে আসলে তো বন্ধু আমারই ভালোবাসলো না। ওগো লাগবে না, লাগবে না, লাগবে না সখী গো, ভাঙ্গা মন জোড়া লাগবে না। ওরে যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা। হাই গো, যা করবার তা কইরা গেল আমার বন্ধু মন চোরা।
এই কারো পান লাগবে নাকি গো দাদা পান?
ওই অমরের সাথ।
এই ছেলে শোনো, এখানে আমি পানের দোকান দিয়েছি, আর তুমি এইভাবে বাদরের মতো কি করছো?
দোকান দিছিস?
হ্যাঁ হ্যাঁ, শোনো, একদম আমার দোকানের ভিতরে আসবে না।
অনেক দোকান দিছিস?
হ্যাঁ,
তোর এরকম দোকান আছে।
কি দরকার?
আচ্ছা পান
তুমি কি কাস্টমার?
কাস্টমার, আমি কাস্টমার।
তোমার মতো কাস্টমার আমার দরকার।
ভাই তোর পানের কি পিস কত?
শোনো, এখানে বসো তাহলে। আমার পানির পিস কত জানো?
কত?
একটা খিলির দাম হচ্ছে একশো টাকা। যদি খাওয়াই দিই তাহলে দুইশো, আর যদি গান শোনো তাহলে সাড়ে চারশো। শরীর মেসেজ করে নিলে পুরোপুরি পাঁচশো, কানে চোর মারলে এক হাজার।
এ ভাই মারাত্মক সিস্টেম রে। কানো চোর মারলো বলে টাকা দিবা না রে?
কানত চোর মারলে
কানো চোর মারলো বলে টাকা দিবা না
টাকা দিবা লাগে কেন কদি?
কেন?
এই যে চোরটা তোকে মারবে, কম খাটো করে মারবে নি, আর চোরটা মারবে তখন হাত যদি ব্যথা হয়ে যায় তাহলে তো খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার তাহলে সর্বমোট মিলে কত টাকা হইলো?
মোট মিলে এক হাজার।
এক হাজার অতগুলো দিতে পারবো না, পনেরোশো বিশ টাকা দিব।
কত দিবি? এই তাহলে টাকা দাও, তোমারই দরকার।
হ্যাঁ, তাহলে একটা কাজ করো, তুমি একটা পান খিলে দাও তো আমাকে।
পান খোয়াই দিব।
হ্যাঁ খিলে দাও।
ঠিক আছে। ওয়ারি ও ওরে সোনা বন্ধু ধর, আচ্ছা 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 আচ্ছা, করে দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা তোমরা আমার বাড়ি যাও। ওয়ারি ও সোনা বন্ধু, ওরে দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা তোমরা আমার বাড়ি। ওরে পারিয়া থুইছো গাছের গুয়া চিরিয়া থুইছো পান, ওরে পারিয়া থুইছো গাছের গুয়া চিরিয়া থুইছো পান। তোমরা আইসেন বন্ধু আমার বাড়ি, বন্ধু গাল ভরাইয়া খাও। তোমরা আইসেন বন্ধু আমার বাড়ি, বন্ধু গাল ভরাইয়া খাও।
Wonderful, wonderful.
জানো কথাকার পান?
কোথাকার বাপ?
ওরে রংপুরের রং সুপারি দিনাজপুরের পান, আমার রংপুরের রং সুপারি দিনাজপুরের পান। ওই আমার রুইয়া হাটের পাথরের সোনারে বন্ধু দেখা শোনা থাক। ওরে রুইয়া হাটের পাথরের সোনারে বন্ধু দেখা শোনা থাক। আরে ও সোনা বন্ধু ধন দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা তোমরা আমার বাড়ি যান। এই উঠো, গানটা মনে হয় ফ্যান্টাস্টিক লেগেছে তাই না?
Wonderful, wonderful.
কেন লাগবে না? পানিতে আমি পান মশলা দিয়েছি রে ভাই। এই কি হলো?
বেরিয়ে যাবে বলে পানি বলে মশলা দিছে রে।
মুখটা ঠিক করবি বুঝছো?
ওই একটা কয়টা মশলা দিছো পান্ডা।
এই দাদা, আমি মশলার কথা বললাম, এই ছেলেটা বহিরা। শোনো, পান মশলা অর্থাৎ বুঝো না, পাঁচ প্রকার মশলা দিয়েছি দেখো, ধনিয়া, কালো জিরা, হাকিমপুরি, যোদ্ধা, বাবা যোদ্ধা, নায়মপুরি, এমন নাম যোদ্ধা দিয়েছি।
মশলা ও গুয়া মুড়ি তারা এক হাজার টাকা পানো তো।
এই শোনো, বিল কত এসেছে জানো? বারোশো পঞ্চাশ।
একটা পানে বারোশো পঞ্চাশ।
এই যখন শরীর টিপে নিচ্ছিলে কেমন বউয়ের মতো আমাকে শরীর লাগাই দিচ্ছ, তখন মজা লেগেছিল।
যাক মাই, যেহেতু তোর বারোশো পঞ্চাশ টাকা লাগিয়ে দিয়েছে, যাক মোক দিবা হবে। যাক, যদি তুই টাকা নিস মোর লগত যাবা।
কোথায় যেতে হবে?
আলু বাড়ি।
এই তোমার মা বোন নেই ছেলে, আমি কেন এত রাতে একটা মহিলা মানুষ তোমার সাথে আলু বাড়ি যাব?
তাই কি হয়েছে? আলু বাড়ি যদি না দাও টাকা পাবে না।
এই শোনো, তুমি এখন আমাকে আলু বাড়ি গেলে যখন টাকা দিবি, আমার আলু বাড়ি কি আর জঙ্গল বাড়ি কি, আমাকে নিয়ে চলো।
যাবা? আসো আসো।
শোনো শোনো, এইভাবে যাবো না, আমাকে গাড়িতে করে নিয়ে যাও।
গাড়ি গাড়ি কিসে কোন গাড়ি চলবা?
ওই যে নতুন জিক্সার গাড়িগুলো।
জিক্সার। আসো, উঠি হবে।
ঠিক আছে,
জায়গায় বে জায়গায় হাত দিও না।
ঠিক আছে, চলো না।
ওই আমার নতুন গাড়ি।
তোমার তাই নাকি? ঠিক আছে চলো।
ওই সামনে তুলবে
তাই
নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা যাই।
ঠিক আছে, সাবধানে চালাইও। হ্যাঁ,
ওই আমার
নতুন গাড়ি যাবে তুলবে গোসালি, ও তোমরা নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা ড্রাইভার, আমি কচি কাঁচা ড্রাইভার। ও তুমি ঢোলকে ঢোলকে আইসো না, ওই আমায় বেশি হিলাই দিও না।
তুমি ঢলকে ঢলকে আসো না, আমার বেশি হিলাই দিও না।
ও ঠেঙ্গা মাঝ রাস্তাতে আমায় ফালাই দিও না।
মামা পান নেয়া খালি পানের গাছটা উড়ে গেছে একটু।
আরে কোথায়?
এই ছেলে, এখানে কি? এটা কি তোমার মামা?
এইটা আমার মামা
এদিকে শোনো তো, তোমার মামা এত ভাল্লুকের মতো কালা।
ভাল্লুক, এই বেটা ভাল্লুক।
শোনো, এখানে না থাকলে আমাকে অনেক ভয় লাগবে।
ভয় লাগে।
হ্যাঁ, তুমি আমায় ছেড়ে কোথাও যেও না। তোমার মামাকে দেখে বড় ভয় লাগে রে। যাও তাড়াতাড়ি করে নিয়ে আসো।
এ বেটা, এই বেটা ভাল্লুক, এই বেটা দেখে কেন আসলে দেখ
নারদ, সত্যি তুমি আজকে আমাকে ধন্য করেছো। আরে নারদ, আমি তোমাকে আনতে বলেছি পান, পানের সাথে তুমি পান বেঁচে নিয়ে এসেছো। নারদ রে, তাই আমি তোমাকে একটা কথা বলতে চাই। পান পেঁচে দেখে আমার টলে গেছে মন, আজকে দেশে তখন আমি কাল শিকার করবো। যাও পান বেচিকে বলো।
বেটা রে, এই পানবাজি, তোমাকে দেখে মামা টলে গেছে মন।
কি হলো? হ্যাঁ,
আজকে বেশি মামার সাথে করতে হবে তোমাকে, খালি
ছি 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 ছি, কি করে ভাবলি আমি তোমার মামার সাথে এখানে রাত কাটাবো? আরে আমার শরীরে যতক্ষণ নিঃশ্বাস থাকবে না আমি এক মুহূর্ত এখানে রাত থাকবো না।
পারবে না।
এরকম একটা প্যারালাইজ ধরা মানুষের সাথে রাত কাটাতে এসেছে এখানে। এই বলো, এখানে আমি রাত থাকবো না।
নারদ,
পান বেশি পারবে না।
ও তাহলে আমার কথা রাখবে না?
না না।
নারদ।